Sandeshkhali ন্যাজাটের মাঠে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে একটি জনসভার আয়োজন করা হয়। সেই জনসভায় উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, দমকলমন্ত্রী সুজিত বসু সহ একাধিক তৃণমূলের নেতৃত্ব। বসিরহাট লোকসভার নির্বাচন ১ জুন তথা শেষ দফা। সেই নির্বাচনের আগেই সন্দেশখালীর ন্যাজাট মাঠে এই জনসভার আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই জনসভায় সন্দেশখালীর বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেসের দলের কর্মী সমর্থকেরা মিছিল করে। এই জনসভা আসে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু বলেন, সন্দেশখালীর মহিলাদের হাতে যে ঝাঁটাগুলো দেখা যাচ্ছে, সেই ঝাঁটাগুলো চকচকে নতুন ঝাঁটা। এই ঝাঁটা আমার মনে হয় কলকাতা বড়বাজার থেকে এসেছে, শুভেন্দু অধিকারী পাঠিয়েছে। তিনি সন্দেশখালীর উদ্দেশ্যে আরও বলেন,
মানুষকে বোকা বানাচ্ছে, সন্দেশখালী মানুষদের অপমানিত করছে। তাই আমি বলি, আজকে দেখছিলাম টিভিতে ঝাঁটা ফাটা নিয়ে, ঝাঁটাগুলো দেখো মনে হচ্ছে সব নতুন ঝাঁটা, বড়বাজার থেকে কিনে নিয়ে এসে, তাই না? সব নতুন নতুন ঝাঁটা। আমি তো ঝাঁটা দেখলে বুঝতে পারি ওটা তো বাড়ির ঝাঁটা না, বাড়ির ঝাঁটাগুলো দেখে বলছিলাম লিটনকে, লিটন দেখ ঝাঁটাগুলো মনে হচ্ছে নতুন ঝাঁটা, সব কলকাতা থেকে শুভেন্দু পাঠিয়ে দিয়েছে। তার কারণ একটা জিনিস মনে রাখবেন, মাথা খারাপ হয়ে গেছে। এই দাঁড়িয়ে বলে গেলাম, এখানে দাঁড়িয়ে ওরা বলেছে নাকি বসিরহাট 1.5 লাখে জিতবে। আমি আজকের দিনে বলে যাচ্ছি, বসিরহাট 2 লাখে ভোটে এখন জিতে আছে, 2 লাখ ভোটে জিতে আছে, বিভ্রান্ত কেউ হবেন না। যেটা বলছি, নির্বাচনের পর আবার আসবো, বিজয় উৎসবে আপনাদের সঙ্গে আবার আসবো। 2 লাখ ভোটে বসিরহাট জিতে আছে, এবার বাড়বে কত সেটা পরে কথা। আজ অব্দি 2 লাখ ভোটে হাজি জিতে আছে, বসিরহাট জিতবে। ও যতই লাফালাফি করুক, ওর মাথা ফাতা গেছে, সব সেখানে বলি। একজন মহিলা দেখছিলাম কি বলছিল একটু আগে, ওর গলার ভাষার সঙ্গে আপনাদের ভাষায় মিলই হচ্ছে না কিছু। আমি বললাম দেখ ঝাঁটা ফাটা নিয়ে দাঁড়িয়ে আছে, কিছু দরকার নেই, আপনার বাড়িতে শান্তিতে থাকুন, কেউ আপনাদের কিছু করবে না, সরকার আছে তো। এটা তো ইউপির সরকার না, এটা তো অন্য জায়গার মতো সরকার না, এটা বাংলার সরকার, মমতা ব্যানার্জি যার মুখ্যমন্ত্রী আছে, এটা বুঝবার চেষ্টা করুন। তাই আমি বলি, লড়াই করতে হবে, লড়াই করতে হবে। নিজেদের অধিকারকে, নিজেদের স্টাবলিশ শান্তিপূর্ণ জায়গাটাকে নষ্ট করতে দেবেন না। বিজেপি যেখানে গেছে সেখানে অশান্তি করছে। আজকে আসামে প্রায় 16 লক্ষর ওপর মানুষকে তারা ওই ডিটেনশন ক্যাম্পে তারা পাঠিয়ে দিয়েছে। আমি বলি, আপনাদের জন্য দিদি আছে, দিদি আছে, বাংলায় দিদি আছে।